বহরমপুরের রানীবাগানে একটি ভাড়া বাড়িতে চলছিল রমরমিয়ে মধুচক্র। পুলিশি অভিযানে গ্রেপ্তার পাঁচ মহিলা। শুক্রবার সকালে প্রতিবেশীরা ওই বাড়িতে গিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করে। বহরমপুর থানার পুলিশ এসে ওই বাড়ি থেকে পাঁচ মহিলাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। এই মধুচক্রে আর কে বা কারা জড়িত রয়েছে তাদের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
একজন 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 এখানে উঠো, একজন এখানে উঠো। এই মালটাকে নে। একজন ওদিকে চাপেন, একজন ওদিকে চাপেন। দেখি দেখি দেখি। বন্ধ করো। সিজার আর্টিকেল গুলো কার কাছে আছে? আলমদা, সিজার, এই সরে আসেন ম্যাডাম।
বহরমপুরের রানীবাগানের একটি ভাড়া বাড়িতে চলছিল রমরমিয়ে মধুচক্র। প্রতিবেশীরা এই ঘটনা জানতে পেরে প্রতিবাদ জানায়। শুক্রবার সকালে প্রতিবেশীরা বাড়িতে গিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করে। বহরমপুর থানার পুলিশ এসে ওই বাড়ি থেকে পাঁচ মহিলাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। ঘটনাস্থলে গিয়ে পৌঁছান সিডব্লিউসির চেয়ারপারসন সোমা ভৌমিক। তিনি বলেন, নজরদারি বেড়েছে বহরমপুরে, আরও বেশ কিছু জায়গাতে এই ধরনের ঘটনা চলছে, সেই সমস্ত জায়গাতেও অভিযান চলবে।
হ্যাঁ, এখন হচ্ছে যে এখন তো পুলিশের খুব সার্ভিলেন্স চলছে, লালবাগটাও তো প্রায় বন্ধ হওয়ার মুখে, তো সেই জন্য এরা ভীষণ বিভিন্ন পাড়াতে এরকম ধরনের মধুচক্র এরকম ভাবে চালাচ্ছে। এরকম ইনফরমেশন ছিল পুলিশের কাছে, তাই আজকে এখানে এসে রেড হয়েছে। আজকে তো এখন অবধি আমরা চারজন নাকি পাঁচজন, পাঁচজন পাঁচজনকে পাওয়া গেছে। না, যেটা হচ্ছে মানে সার্ভিলেন্স তো চলছে এবং চলতেই থাকবে। আমাদের কাছে খবর ছিল মাইনর এখানে আসে, কিন্তু আজকে এই মুহূর্তে মাইনরকে আমরা এখানে পেলাম না। তো এরকম ইনফরমেশনটা ছিল আমাদের কাছে, তো নিশ্চয়ই আমরা পরে পাবো, যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে তা হবে আর কি, তারপরে নিশ্চয়ই জানা যাবে কোথায় আছে না আছে। এবং আরো অনেকগুলো হটস্পট আমরা আইডেন্টিফাই করেছি, সেগুলো তো রেড হবে।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.